আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ থেকে। তো আমি আপনাদেরকে অনেক সময় বলি যে ভাই তিনশো পিস দিয়ে খামার শুরু করবেন, তিনশো পিস দিয়ে খামার শুরু করলে কত টাকা ইনকাম করা যায়। আসলে তিনশো পিস দিয়ে খামার শুরু করলে আপনারা যে কোনো মতেই কিন্তু আপনার তিরিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। আপনাদের খামারে খামারে যদি তিনশো পিস ফাউমি মুরগি ডিমের মুরগিগুলো থাকে তাহলে আপনারা যে কোনো মতেই কিন্তু মিনিমাম তিরিশ হাজার টাকার মতো প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই ডিম পাড়া মুরগি দেন, ডিম পাড়া মুরগি দেন। আসলে ভাই ডিম পাড়া মুরগি কেউ বিক্রি করে না, এমনকি আমিও বিক্রি করি না। আমি আসলে শুধু বাচ্চা বিক্রি করি, দেড় মাস, দুই মাস, তিন মাস এইগুলা, বা কোনো কোনো সময় চার মাসের বাচ্চা বিক্রি করি, বা এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। একদম একশো পার্সেন্ট এক গ্রেড কোয়ালিটির মুরগিগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর খামার করার সম্পূর্ণ পরামর্শ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, যেহেতু আমাদের কাছ থেকে মুরগিগুলো নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাদের প্রয়োজন হয় কল দিতে পারেন।